গ্লিসারিন দিয়ে বাড়িতে বসে তৈরি করে ফেলো সিরাম। বন্ধুরা, এই সিরামটা কিন্তু তোমাদের স্কিনে ব্যবহার করলে দেখবে স্কিন অনেক বেশি সফট হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে আর অনেক ফর্সা হয়ে যাবে। তো এই সিরামটাকে কি করে বাড়িতে বসে তৈরি করবে তাই তোমাদের সম্পূর্ণ এই ভিডিওতে বলবো। একদমই স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদেরই কাজে লাগবে। এই শীতে সকলের স্কিন অনেক বেশি ড্রাই হয়ে যায়, খুব শুষ্ক হয়ে যায় আর রুক্ষ হয়ে যায়, কালো হয়ে যায়। তো সেগুলো একদমই কীভাবে গায়েব করবে মাত্র দুদিনের মধ্যে সেটা আজ তোমাদের দেখিয়ে দেবো এই গ্লিসারিন ব্যবহার করে। কী করে সিরাম তৈরি করবে আর সেটাকে কীভাবে অ্যাপ্লাই করবে, কতক্ষণ রাখবে, সবটাই ভিডিওতে আজ তোমাদের ডিটেলসে বলবো। তো লাগবে হচ্ছে গ্লিসারিন, আর গ্লিসারিন যে কোনো দোকানে তুমি পেয়ে যাবে। এই শীতে তো গ্লিসারিন অবশ্যই নেবে। আর তারপরে একটা অ্যালোভেরার ডাল নিয়ে নিয়েছি, ব্যাস এবার অ্যালোভেরাটাকে ভালোভাবে বের করে নিয়েছি। বন্ধুরা, তোমাদের বলে রাখি, এই অ্যালোভেরা কিন্তু আমাদের স্কিনের জন্য খুব ভালো। যাদের যাদের এই অ্যালোভেরা শ্যুট করে তারা অবশ্যই কিন্তু এখানে অ্যালোভেরাটা ব্যবহার করো। আর অবশ্যই কিন্তু এখানে রিয়েল যে অ্যালোভেরাটা আছে বাড়িতে পাওয়া যায়, গাছ আছে যাদের, তাদের বলবো এই অ্যালোভেরাটা ব্যবহার করতে। আর যাদের শ্যুট করে তারা কিন্তু অবশ্যই এই সিরামটা ব্যবহার করো, দিনে একবার করে ব্যবহার করো। 2-3 দিনের মধ্যে দেখতে পারবে স্কিনের মধ্যে কতটা সফট ভাব চলে এসেছে, পরিষ্কার ভাব চলে এসেছে, গ্লোয়িং ভাব চলে এসেছে, স্কিন দেখবে অনেক বেশি হোয়াইটও হয়ে যাবে। তো দেখো, এখানে আমি যে অ্যালোভেরাটা নিয়ে নিয়েছি, এই যে অ্যালোভেরাটা, এই অ্যালোভেরাটাকে ভালোভাবে আমাদের একদম মিক্সড করে নিতে হবে। এই যে দেখো, পুরো একটা জলের মতো তৈরি করে নিতে হবে, জাস্ট এর মধ্যে নালা নালা ভাবটা থাকবে, যেন কোনো রকম কোনো গোটা দানা না থাকে। অ্যালোভেরার যে গোটা যে অংশটা থাকে সেটা যেন একদমই না থাকে, একদম পিওরভাবে জলের মতো নালা নালা হয়ে যাবে, জল টাইপের থাকবে বাট নালা নালা হয়ে যাবে। আর এটা আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ ভালো। যাদের অ্যালোভেরা শ্যুট করে তাদের তো বলবো অবশ্যই অবশ্যই কিন্তু অ্যালোভেরাটা দিয়ে এই যে সিরামটা বানাবো এটা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করো। আর যেখানে যেখানে তোমার কালো দাগ আছে সেখানেও কিন্তু খুব সহজে তুমি অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো, এইভাবে আমি বের করে নিয়েছি। আর বের করার পরে ভালোভাবে এটাকে চামচ দিয়ে ঘেটে এইভাবেই পাতলা করে নিতে হবে, যাতে একটা কী বলবো একটা সিরামের মতো তৈরি হতে পারে, সেরকমভাবে করে নেবে, একদমই গোটা গোটা যেন না থাকে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কী বলতো গ্লিসারিন। আর গ্লিসারিনটা কিন্তু তুমি যে কোনো দোকানে পেয়ে যাবে। আর শীতে কিন্তু অবশ্যই গ্লিসারিনটা ব্যবহার করো, গ্লিসারিন থেকে ভালো কিছু শীতে এই সময় আর কিছুই হয়ে থাকে না। তো এখানে দেখো আমি গ্লিসারিন দিয়ে দেবো পরিমাণ মতো, প্রায় 5 থেকে 6 ফোঁটার মতো আমি গ্লিসারিন এখানে দিয়ে দিচ্ছি। তুমি এভাবে গ্লিসারিনটা দেবে, আর গ্লিসারিন কিন্তু আমাদের স্কিনটাকে অনেক বেশি ফর্সা করতে সাহায্য করে। দেখো এবার গ্লিসারিন আর এই অ্যালোভেরাটাকে ভালোভাবে আমাদের মিক্স করে নিতে হবে। মিক্স করার সাথে সাথে দেখবে একটা সিরামের মতো অটোমেটিকলি তৈরি হয়ে যাবে। 10 মিনিটের মতো ভালোভাবে মিক্স করলেই বুঝতে পারবে এটা স্কিনের জন্য কতটা ভালো। আর স্কিনের মধ্যে অ্যাপ্লাই করলেই বুঝতে পারবে স্কিনটা কতটা বেশি সফট করতে এটা সাহায্য করে। দেখো তৈরি হয়ে গেছে আমাদের বাড়িতে তৈরি সিরাম। ব্যাস দুটো উপাদান দিয়ে মাত্র।
গ্লিসারিন আর হচ্ছে অ্যালোভেরা দুটো মিক্সড করলেই আমাদের সিরাম তৈরি হয়ে যাবে। এবার এটাকে আমি একটা সুন্দর একটা এই দেখো ড্রপের মধ্যে বোতলটা আছে, এটার মধ্যে আমি নিয়ে নেবো, যাতে আমি স্কিনে যখন ব্যবহার করব তখন খুব সহজে যাতে আমি অ্যাপ্লাই করতে পারি। তোমারও বাড়িতে যদি এমনই একটা ড্রপের মতো বোতল থাকে তাহলে অবশ্যই কিন্তু এটার মধ্যে দিয়ে দেবে। তো এটা কিন্তু আমার কাচের তৈরি একটা বোতল, তোমার যদি না থাকে যে কোনো দোকানে যাবে, বিশেষ করে কসমেটিক্সের দোকানে তুমি এমন ধরনের কৌটা পেয়ে যাবে। তারপরে আমি এটার মধ্যে সবটুকু সিরাম এর মধ্যে নিয়ে নেবো, আর এটাকে নিয়ে নিয়ে করে 2 সপ্তাহের মতো তুমি আরামসে ব্যবহার করতে পারবে ফ্রিজে রেখে। আর যদি ফ্রিজে না রাখো তাহলে 1 সপ্তাহের মতো ব্যবহার করতে পারবে। দেখো সিরামটা এতটা সুন্দর হয়েছে যেটা কিনা দোকানের সিরামকেও হার মানিয়ে দেবে। আর তোমরা সকলেই জানো যে আমাদের স্কিনের জন্য সিরাম ব্যবহার করাটা কতটা জরুরি। তো সেটা যদি বাড়িতে বসেই তৈরি করে ফেলতে পারো, আর দোকানে যদি না যেতে হয় তাহলে কেমন হয়, আর সেটা যদি দোকানের থেকে ভালো রেজাল্ট দেয় তাহলে আরও বেশি লাভ, তাই না? দেখো সিরামটা কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর এইভাবে ড্রপের কৌটার মধ্যে নিয়ে নিলে তোমার স্কিনে অ্যাপ্লাই করতে ভীষণ ভীষণ সুবিধা হবে, তাই না? দেখো পুরো সিরাম হয়ে গেছে। এবার এটাকে তোমার যেখানে যেখানে কালো দাগ আছে সেখানে খুব আরামসে কিন্তু এটাকে ব্যবহার করতে পারবে। এটা কিন্তু দোকানের সিরামকে হার মানিয়ে দেবে, তাই না? বাড়িতে বসে তৈরি করে ফেলো আর ম্যাজিক দেখো। ব্যাস 2 থেকে 3 দিন অ্যাপ্লাই করেই বুঝতে পারবে এটা কতটা হেল্পফুল আর কতটা ভালো। দোকানের নামি দামি সিরামকেও হার মানিয়ে দেবে। কেন কিনতে যাবে দোকানের সিরাম? বাড়িতে যদি তুমি সিরাম তৈরি করে ফেলতে পারো তাহলে দোকানের নামি দামি সিরাম ব্যবহার করার কোনো দরকারই পড়বে না। দেখো এবার আমি এটাকে অ্যাপ্লাই করে দেখিয়ে দেবো। অ্যাপ্লাই করার আগে ভালোভাবে একটু ঝাঁকিয়ে নেবে। চলো এবার এটাকে অ্যাপ্লাই করি। আর তার আগে কিন্তু মুখটাকে ভালোভাবে ক্লিন করে ধুয়ে নেবে। অবশ্যই রোজ রাতে ঘুমানোর আগে এটাকে অ্যাপ্লাই করবে। যেখানে যেখানে তোমার মুখে কালো দাগ আছে বা স্পট পড়ে গেছে সেখানে সেখানে তুমি অ্যাপ্লাই করে দেখো। 2 থেকে 3 দিনের মধ্যে স্কিন অনেক বেশি ফর্সা হয়ে যাবে, সফট হয়ে যাবে ম্যাজিকের মতো। দেখো আমি এক সাইডে অ্যাপ্লাই করেছি আর এই সাইডের থেকে ওই সাইডটা বেশি গ্লো করছে। তোমরা একবার অ্যাপ্লাই করে দেখো, দেখবে কি দারুণ রেজাল্ট পাবে এটা ব্যবহার করার সাথে সাথে। এটা যাদের যাদের শ্যুট করে, বিশেষ করে যাদের যাদের অ্যালোভেরা শ্যুট করে তারা কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করো। আর তোমরাই তফাৎটা নিজেরা চোখের সামনে দেখতে পারবে। আমি এক সাইডে লাগিয়েছি আর এক সাইডে লাগিয়ে নি, তোমরা একটু স্কিপ করে দেখে নাও। যে সাইডটা লাগিয়েছি সিরামটা সেইটাই সাইডটা কতটা গ্লো করছে আর যে সাইডটা লাগাইনি সেটাতে কতটা গ্লো করছে না, নিজেরাই বুঝতে পারবে। তো এইভাবে অ্যাপ্লাই করবে রোজ রাতে ঘুমানোর আগে এইভাবে অ্যাপ্লাই করে বেশ ঘুমিয়ে পড়বে, দেখবে স্কিন কতটা বেশি ভালো হয়ে যাবে। আর কোথাও বেরোনোর আগেও কিন্তু সিরামটা তোমরা ব্যবহার করতে পারো আরামসে। আর এটা নিলে মুখে কোনো তেল তেল ভাব কিন্তু একদমই থাকবে না। আর এটা যে কতটা স্কিনের জন্য ভালো, যাদের এখনও পর্যন্ত অ্যাপ্লাই করোনি তারা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করো। বাড়িতে বসে এত সুন্দর সিরাম যখন তৈরি করে ফেলতে পারবে কেন করবে না বলো? আমি কিন্তু এটাই অ্যাপ্লাই করি আর এটা আমার ভীষণ ভীষণ ভালো লাগে। বাড়িতে তৈরি এই ঘরোয়া রেমেডিগুলো ইউজ করো আর রেজাল্ট পাও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।